যেতে এরকম হচ্ছে একটা প্র্যাঙ্ক করছিলাম বাবুর সঙ্গে, একটা প্র্যাঙ্ক করছিলাম।
কি? এ কোন ধরনের প্র্যাঙ্ক করা হয়?
Hey guys, welcome back to my new prank. আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমরাও ভালো আছি। তো ভালো আছি বলতে আমার একটু শরীরটা একটু খারাপ আছে, বেশি খারাপ নাই, মানে ঘাড়টা একটু ব্যথা, ঘাড় এদিক ওদিক ঘোরাতে পারছি না। তো আজকে মানে ভিডিও থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কিসের প্র্যাঙ্ক হতে চলেছে। তো একটা দাদা ভাই কিংবা দিদি ভাই রিকোয়েস্ট করেছিল, ওই কারণে ভিডিওটা বানিয়ে দিলাম। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর কীরকম ধরনের ভিডিও তোমাদের পছন্দ সেটাও কমেন্টে জানিও। তো ভিডিওটা স্টার্ট করছি, বেশি কথা না বাড়িয়ে। তো আসবে এক্ষুনি, তো দেখো।
A few moments later.
Sumi, ও সুমি,
হ্যাঁ,
কে এভাবে বসে আছো কেন?
শরীরটা খুব খারাপ লাগছে গো, গায়ে।
কেন ওষুধপত্র খাওনি?
হ্যাঁ, ওষুধ টষুধ সব কিছু খেয়েছি, সব কিছু খেয়েছি ওষুধ।
হ্যাঁ, তা এখন কিরকম লাগছে?
শরীর কেন ভালো লাগছে না, কেমন লাগছে
কি কিরকম লাগছে? শরীরে ঘাড়ে ব্যথা কমে না এখনো? হুম, তো ডাক্তার তো ওষুধ দিল, তো ওষুধ খেয়েছে যখন আর তো কমে যাবে না। এই এই সুমি,
এই এই সুমি, সুমি রে।
কি হলো? এই সুমি, সুমি,
Oh my God! Wow!
Sumi রে, ওই কি ভগবান, তো অজ্ঞান হয়ে গেছে।
Wow!
এই মেয়েটাকে আমি বলি এই কদিন শরীর খারাপ হচ্ছে, একটু টি করে থাকবে।
Beautiful!
জল কোথায়? এই সুমি, সুমি, ওই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমি এখন কি করি? হ্যাঁ সুমি, সুমি, হ্যাঁ সুমি, এত রাত্রে এখন ওর ডাক্তার পাবো কোথায়? সুমি, হ্যাঁ সুমি, এই সুমি, সুমি, এই সুমি, ওই সুমি রে, এই সুমি, সুমি, ওই ওই কানে ডাকি। এই সুমি, সুমি, এই সুমি, সুমি, এই সুমি, দাঁতটাও খুলছে না, কি করে দাঁতটা খোলে। ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, আমাদের রুমে একটু আসো তো। দেখো সুমি কি হয়ে গেল। ও কাকিমা, ও কাকিমা, তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আসো। এই সুমি, সুমি, এই সুমি, সুমি রে, এই সুমি,
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না।
সুমি রে, এত বলি এত ই করো না, ও করো না, এত ওষুধ।
সুমি, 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 কি হয়েছে বলবে তো? ওই সুমি রে, এ আসছে না কেন কাকিমা? ও কাকিমা, তাড়াতাড়ি আসো না। ওই ওই সুমি, সুমি রে, ওই এ সুমি, সুমি ওঠো না, কি হলো? ওঠো, ওঠো, কথা বলো। ও কাকিমা, এই সুমি, সুমি, ওই কথা বলো, কি হলো? ভালো মানুষ তো দেখলাম, এরকম করছো কেন? কি হয়েছে বলো বলো। ওই সুমি, সুমি, এই সুমি, সুমি, কি করবো আমি এখন? সুমি রে, এই সুমি, সুমি, এই সুমি, কি অবস্থা রে, কি হলো রে ভগবান, কি হলো রে? ও সুমি, ফোনটা খারাপ। ডাক্তারের কাছ থেকে ফোন করি।
হ্যালো, হ্যাঁ কাকু, আমাদের বাড়ি একটু আসতে পারবে? হ্যাঁ, ওই সুমির সেই শরীর খারাপ ছিল না, তোমার কাছে তো ওষুধ এনেছিলাম, ওষুধগুলো খাচ্ছিল, বাট আমি আজকে একটু একটু বাইরে বেরিয়েছি, এসে দেখি ও ওরকম আমার সঙ্গে কথা বললো, কথা বলে তারপরে আমার সঙ্গে কথা বলতে বলতে ও একেবারে নিচে খাটের উপর পড়ে গেল, পড়ে যে আর কথা বলছে না, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। আমি তো হাত পায়ে তেল টলছি করছি, এখনও কোনো কিছু বলছে না। হ্যাঁ কাকা, তাড়াতাড়ি একটু আসেন আমাদের বাড়ি, আমি একা একা ওকে তো নিয়েও যেতে পারছি না। হ্যাঁ দেরি হবে, দেরি করলেও হবে না স্যার, ও পড়ে যে অজ্ঞান হয়ে গেছে, এখন ওর কোনো ই নেই, সারা শব্দ নেই। আমি তো হাত পায়ে ডলছি। এই সুমি, সুমি, হ্যাঁ অজ্ঞান মতন হয়ে গেছে, এমনি ই আছে। হ্যাঁ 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 জলে, হ্যাঁ জলে ঝাপটা দিয়েছি তো, ও তো তাও চোখ খুলছে না। আপনি চলে আসেন না কাকু, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, একটু তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি। ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি আসেন আসেন। ও কাকিমা, এ ওনার কোথায় গেল? ওনারও ডাকছি, ওনার পাচ্ছি না। সুমিতা, সুমিতা রে, ও সুমিতা রে, কথা বল রে, ভালোই তো কথা বলছিলিস। ওই সুমিতা, সুমিতা কোথায় যাবো? কারে ফোন করে দেখি ভাই, আর কারে ফোন করবো? সুমিতা, হ্যালো, কাকিমা কোথায় আছেন? আমি তোমাকে ডাকছি, দেখলাম তোমাকে ডাকলাম, পিছনে পিছনে তুমি ওদিকে হেঁটে গেলে, ডাকে সাড়া দিলে। না আসো না আমাদের রুমে একটু। ওই আর সুমিতা কিরকম করছে, ও আমার সঙ্গে কথা বললো, কথা বলে সেই বিছানার পর শুয়ে পড়লো, শুয়ে পড়ে আর কোনো কথাই বলছে না। হ্যাঁ আমি ডাক্তারকে ফোন করেছি, আপনি কোথায় আছেন একটু আসেন না, আমাদের রুমে আসেন না।
जली ना तेरी भी जली ना।
এসে হ্যাঁ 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 তাড়াতাড়ি আসেন, আর রাখছি। এই সুমিতা, সুমিতা, এই সুমিতা, জল কোথায় গেল দেখি। এই সুমিতা, কি গো কথা বলছো না কেন? ভালো মানুষ তো কথা বললে, এখন এরকম কি হয়েছে তোমার? তোমার ঘাড়ের প্রবলেম আছে, তবে ই হয়ে যাবে নাকি? কি করি? ও কাকিমা,
ও বাইরে চলে গেছে, পুরো কান্না করে ফেলেছে, বাইরে চলে গেছে। কাকে ওই পাশের রুমের একটা কাকিমা আছে, ওনাকে ডাকতে গেছে। তো আমি ওকে ডেকে নিয়ে আসি, একটু থাপ্পড় খাবো হয়তো আমি, কারণ ও প্রচুর কান্না করে ফেলেছে মানে আমার জন্য, মানে কি বলবো, মানে আজ পর্যন্ত আমি কোনোদিন কান্না করতে দেখিনি ওকে, কিন্তু আজকে কান্না করে ফেলেছে। তো আমি ওকে ডেকে নিয়ে আসি। তো আমি হয়তো মার এমনি খাবো, আর আমার ঘাড়ে এমনি প্রচণ্ড ব্যথা, মানে ঘাড় এপাশ থেকে এপাশ করতে পারছি না। তো আমি ওকে ডেকে নিয়ে আসি। তো আমি কী করবো, আমাকে এক্ষুনি মারবে, মেরে একবারে তক্তা বানাবে। ডেকে নিয়ে আসি ওকে।
বাবু,
ও
কে
চলো কোথায় গেছিলে?
কোথায়? তোমার কি টাকা ডাকলাম তুমি উঠলে না, এখন তুমি ভালো মানুষ উঠলে, কি হয়েছিল?
শরীর খুব খারাপ হচ্ছিল।
কাকিমা আসছে, আমি গাড়ি পর্যন্ত ঠিক করেছি আমি।
না না, কাকে গাড়ি ফোন ঠিক করেছো? কার কাছে ফোন করেছিলে?
ডাক্তারের কাছে ফোন করেছি, ডাক্তার একটু লেট করছে বলে আমি গাড়ি, তারপর কাকিমার বললাম গাড়ি ঠিক করতে।
এরকম পাগলামি কেউ করে কাকিমা?
তো তুমি আমার সঙ্গে কথা বলতে বলতে তো তুমি শুয়ে পড়লে, তুমি তোমার অজ্ঞান পর্যন্ত হয়ে গেছো, ই হয়ে গেছো, আর টেনশন হয় না?
হ্যালো, হ্যাঁ কাকিমা, গাড়ি বলা হয়ে গেছে তো, গাড়ি কাকুটাকে বলো চলে যেতে। এরকম হচ্ছে একটা প্র্যাঙ্ক করছিলাম বাবুর সঙ্গে, একটা প্র্যাঙ্ক করছিলাম।
কে এ কোন দেশের প্রেম করা হয়? দেখো তো আমার হাত পা কাঁপছে, দেখো তো আমি তো এখন মরে যাচ্ছিলাম।
ঠিক আছে, গাড়ির কাকুকে বলে দাও যে হচ্ছে কি গাড়িটা চলে যেতে। ঠিক আছে, রাখছি তাহলে। আর আমাদের রুমে এখন আসতে হবে না, সকালবেলা কথা বলে নেবো তোমার সঙ্গে, কি হয়েছে না হয়েছে সব কিছু বলবো সকালে। ঠিক আছে, রাখছি তাহলে, গুড নাইট, বাই। হ্যাঁ, ওই গাড়ির কাকুকে চলে যেতে বলো। হ্যাঁ ঠিক আছে, আর সরি এত রাত্রে ডিস্টার্ব করার জন্য, সরি। রাখছি তাহলে। হুম। দেখো ক্যামেরা ওখানে।
এই কোন দেশের প্যান করে এই সব জিনিস নিয়ে কোনো ই করতে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে।
বসো না, এখানে বসো।
বস, এক ঘাড়ে লেগেছে মানে এক থাপ্পড় দিয়ে তোর কান মান ফাটাই দেবো আমি।
ও না,
কোন দেশের প্যান দেখে তা আমার গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমি কি করবো না করবো, আমার মাথা কোনো কাজ করছে না কিছু না।
আমি বলছি আমার হচ্ছে একটা কালকে না পরশু দিনই দেখলাম একটা হচ্ছে দাদাভাই না দিদিভাই একটা কমেন্ট করেছে যে এরকম প্র্যাঙ্ক করার জন্য।
সে ঠিক আছে প্যান দিয়ে কোন দেশে প্যান করে, কোন দেশে মানুষকে হয়রানি করা? আর তুই ক্যামেরা কোথায় লুকিয়েছিস?
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা সামনে ক্যামেরা তোমার সামনে, তুমি দেখতেও পাওনি, মানে ক্যামেরাটাই এমন করে সেট করেছে দেখার কোনো ক্ষমতাই নেই। তোমার বাবাও আসলে ক্যামেরাও খুঁজে পাবে না।
গাইস, একে কি বলতে ইচ্ছা করে এবার তোমরা বলো। আমার পুরো শরীর গা হাত পা কাঁপছে, আমার মনে মাথায় কোনো কাজ করছে না। লাস্টে আমি কাকিমার ফোন করলাম, কাকিমা লেট করছে বলে আমি নিচেই চলে পর্যন্ত চলে গেলাম। লাস্টে ডাক্তারকে ফোন করলাম, ডাক্তারও বলছে একটু লেট হবে। ডাক্তারের ভরসা আমি পর্যন্ত করিনি, আমি একদম সোজা হসপিটালে নিয়ে যেতাম ওকে। আমি গাড়ি পর্যন্ত নিচে ওই কাকিমারে তারপরে দৌড়ে যেয়ে বললাম, কাকিমার গাড়ি ওই পাশের বাড়ির কাকুটা আছে, ওই কাকুকে বলো গাড়ি বের করতে। আসে দেখে আমাকে ডাকছে। এই কোন দেশে প্যান করা হয় বলুন তো? এখন এই আমার মনে ইচ্ছে হচ্ছে একবার একদম।
না ঠিক আছে, যা হয়েছে হয়েছে, একটা হাই করে দাও।
হাই।
তো হাই, তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর কীরকম ধরনের ভিডিও বানাবো তোমরা একটু অবশ্যই অবশ্যই কমেন্টে মানে বলো কীরকম ধরনের ভিডিও বানাবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার শরীরটা এমনি প্রচণ্ড খারাপ,
প্রচণ্ড শরীর খারাপ, এমনি ওর ঘাড়ের এখানে কি করে চোট লেগেছে জানি না, তো ওকে এমনি ওর ট্রিটমেন্ট চলছে।